দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতে অনুরোধ করি আলোচনা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ রফিক ভাই, এবং ধন্যবাদ যেসব দর্শকবৃন্দ আমাদেরকে শুনছেন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। বদিউল আলম উনি নিজেও বলছেন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চান। দেখেন, আমাদের দেশে এই মুহূর্তে যেই সরকারটা আছে ওইটা কি আসলে নিরপেক্ষ? ওইটা তো নিরপেক্ষ না, কারণ ইলেকশন শুরু হয়েছে, ইলেকশনের তফসিল ঘোষণার পরেও যায়া এই সরকার এনসিপির পক্ষে কথা বলতেছে, এই সরকার ভোট মানুষকে হেঁতে দিতে উৎসাহিত করতেছে। কেন? ভোট তো যার যার ব্যাপার, আর সরকার তো পক্ষপাত নেওয়ার কথা না, ওদের তো কোনো দায় দায়িত্ব নাই, ওরা তো হচ্ছে যে একটা ভোট করে দিয়ে ওরা চলে যাবে, ঠিক আছে। তো ওনারা কেন এই ভোট আপনি হেঁতে দিতে হবে, ভোট আপনি নাতে দিলে চলবে না, আপনি এনসিপির এই ছাত্রদেরকে দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে, এগুলো বলার তো এই সরকারের কোনো যুক্তি নেই। তাহলে আপনি এখন কিভাবে বলবেন যে এই সরকার নিরপেক্ষ? তো নিরপেক্ষ না। এখন বদিউল আলম এতদিন পরে, মানে এই সব শেষ করে এখন ওনার বোধোদয়, এতদিন পরে কি ওনার বোধোদয় হয়েছে? এই কথা তো অনেক আগে থেকে অনেকেই বলছে যে নিরপেক্ষ সরকারের দরকার, অনেকেরই দাবি ছিল এটা। আর এটা তো একটা পক্ষপাত দুষ্ট ইলেকশন হয়েছে। দেখেন আপনার বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এরকম কোনো ইলেকশন হয় নাই যে টোটালি একটা পক্ষকে বাদ রেখে ইলেকশন। আপনি আসেন নাই নির্বাচনে, সেটা হচ্ছে অন্য কথা, আমি বয়কট করলাম সেটা হচ্ছে অন্য কথা। যারা আপনার এই এরশাদ শাসন আমলে সব দল বয়কট করছিল, 96 15ই ফেব্রুয়ারি ইলেকশন আওয়ামী লীগ সহ আরো অনেকে বয়কট করছিল। এরপরে ধরেন আপনার এই 14, 18 বা 24-এ অন্য দল বয়কট করছে, কাউকে কিন্তু নিষিদ্ধ করা হয় না যে আপনি আসতে পারবেন না। কিন্তু এইবার কি হয়েছে? সরাসরি আওয়ামী লীগের নিষিদ্ধ। ঠিক আছে, আমি মানলাম আপনাদের মতন যে আওয়ামী লীগ প্রচুর অন্যায় করছে, দোষ করছে, এই করছে, সেটার বিচার হবে, দাঁড়াইতে দেন আপনি দেখেন যে
হ্যাঁ, তারা দোষ করলে তো সেটা জনগণ তাদেরকে ভোট দিবে না, ওদের বিচার তো জনগণ করবে, আপনি করার।
হ্যাঁ এটাই, আপনি তো আর আটকাইতে পারেন না। আপনি দিতেন ইলেকশন করে দেখি ইলেকশনে কেমন হইতো। আপনি 17-18 মাস ধরে আপনাকে কে ম্যান্ডেট দিল যে আপনার 17-18 মাস থাকার? আবার এখন যেই সরকার আপনার চালাইলেন, এই সরকার এইখানে তো অন্যান্য এর আগেও তো অনেকবার আমাদের দেশে এরকম ইন্টারিম গভর্নমেন্ট আসছে না, তত্ত্বাবধায়ক ছিল, সবসময় কিন্তু ওই নিরপেক্ষ ব্যক্তি খোঁজা হইতো, কে কে নিরপেক্ষ এইভাবে করে। কিন্তু এইবার কি হইলো, কোনো খোঁজাখুঁজি নাই। ওনাদের একটা সেট আপ যে এনজিও গ্রাম সরকার বসাবে, ওনারা বসাই দিল সেই সরকার, সেই সরকার এখন ইলেকশন করার জন্য ইয়ে করতেছে। আসলে ইলেকশন হবে কি হবে না সেটাও জানে না। তার নিরপেক্ষ, আসলে নিরপেক্ষ টিরপেক্ষ না। এখানে মূল কাহিনী কি জানেন, যে এখানে যে ইলেকশনটা এখন এরা করার চেষ্টা করতেছে বা করতে যাইতেছে, এই ইলেকশনটা একরকম ধরেন আপনার এই দেখেন পাকিস্তানি গভর্নমেন্টের মতো হবে। সেনাবাহিনী সব করে, বন্দুকের নলের আগায় সবকিছু হয়, কিন্তু একটা ওই যে সামনে একটা পর্দা থাকে যে না এখানে সরকার পরিবর্তন হয়েছে। ধরেন আজকে ইমরান খান আছে, কালকে ইমরান খান জেলে, পরশুদিন আরেকজন আসি গেছে। ওদের সরকারের কিছু করার ক্ষমতা নাই, সেনা প্রধান যা বলে ওরা তাই করতে বাধ্য হয়। তো সেম ওই আদলের একটা সরকার গঠন করার চেষ্টা হয়েছে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত, এবং ওইটার দিকেই যাচ্ছে। তা না হলে আপনি ধরেন এই যে এই আপনি তো বয়স হয়েছে, এ বয়সে আপনি কি দেখছেন কখনো কোনো সেনা প্রধান, বিমান প্রধান বা নৌ প্রধান যাইয়া অস্ত্র কেনার চুক্তি করে? বা এত বড় এত ব্যয়বহুল একটা অস্ত্র কেনার চুক্তি, বিমান কেনার চুক্তি, এগুলো তো কোনো সেনা প্রধান করে না, এগুলো তো সংসদে করে, সরকার করে, যেই সরকারের সেই সরকার। যেখানে মানুষ এখন 1200 টাকার গ্যাস 4800 টাকা দিয়েও পাইতেছে না, 5000 টাকা দিয়েও গ্যাস পায় না, যেখানে খাদ্যপণ্যের দাম হু হু করে বাড়তেছে, সেইখানে আমি 6 বিলিয়ন 10 বিলিয়ন ডলার খরচ করে আমার যুদ্ধ বিমান কিনে আমি কার সাথে যুদ্ধ করব? আগে তো আমি বাঁচতে হবে, বাঁচতে পারো না আমি যুদ্ধ, আমি খাইয়াই বাঁচি না, আমি যেতেছি যুদ্ধ করার, যুদ্ধ বিমান কিনতে, তাও কখন যুদ্ধ বিমান পামু কবে, আমি আরো 10 বছর পরে হয়তো লাগবে পাবো, এখন অর্ডার করলে তো 10 বছর। আমি 20টা বোয়িং কিনি কেন? এটা ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকারের তো দায়িত্ব না যে আপনি বিমান কেনার চুক্তি, বন্দর দেওয়ার চুক্তি, যুদ্ধ বিমান কেনার চুক্তি, অস্ত্র কেনার চুক্তি, এগুলো তো আপনি করতে পারেন না, এটা সংসদ করবে, জনগণের ভোটে নির্বাচিত সংসদ করবে। এগুলা আলোচনা হবে, কোন দেশ থেকে কিনলে সুবিধা হয়, এগুলো আলোচনা হবে, মানুষ জানবে। এরপরে এইখানে তো ওনারা মানে সেনাবাহিনী যেমনে যেটা বলতেছে সেটাই হয়ে যাচ্ছে, সেম একদম ফুল পকেট সেনাবাহিনীর। এটা হচ্ছে যে আপনার পাকিস্তান মডেল। তার মানে হচ্ছে দেশে যত অস্থিতিশীল পরিস্থিতি থাকবে সেনাবাহিনীর তত লাভ। যেটা পাকিস্তানে দেখেন সারা বছর আপনি কোনোদিন একটা দিন দেখবেন না যে শান্তি আছে, কন্টিনিউ গ্যাঞ্জাম লেগেই আছে। আর সেইটা বাংলাদেশও সেম করছে। আর যেমন ওই যে পাকিস্তানের দেখেন আপনার লোকজন যখন খাইতে পায় না, কোনো কিছু আন্দোলন হলে তখনই দেখবেন যে ইন্ডিয়ার সাথে তাদের একটা যুদ্ধ, তখন ওরা ওদের জনগণকে বুঝায়, এই তোমরা কি মনে করো না যে আমরা তো ভারতের সাথে যুদ্ধে আছি, এখন আমরা এক হওয়া দরকার, আপনারা কি মনে করেন? হ্যাঁ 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 স্যার কথা ঠিক বলছেন, আমরা তো ভারতের সাথে যুদ্ধে আছি, ওকে। সেম সিস্টেম বাংলাদেশে, কোনো কিছু হইলে এই আমরা তো ভারতের সাথে যুদ্ধ আছি, এই আধিপত্যবাদ, ওই যে হাদিরে হত্যা, এটাও পুরো একটা প্রি প্ল্যান, জামাত এবং সেনাবাহিনীর প্রি প্ল্যান করে মারলো। মাইরা এখন এই ইন্ডিয়ার আধিপত্যবাদ চরম, চলো মারি, এই আমরা এখন যুদ্ধে আছি, আপনারা কি বলেন? এই মানে একটা গ্যাঞ্জাম দেখায় রাখতে হবে। যেমন আপনি একদম সবকিছুই বাদ দেন, এই মুহূর্তে ঘটনা দেন ইরানের কাহিনী। ইরানের মধ্যে কোনো একটা আন্দোলন দাঁড়া করাইলে 2-3 দিন পরে পিড়ে সব শোয়াই ফেলাবে, এরপরে লাগাই দিবে একটা বোমা ইসরায়েলের দিকে, বা হুতি মেরে দে, এই দেখছো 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 ওই মুসলমান মারে, আমরা সব এখন যুদ্ধে আছি, আপনারা সব চুপ করেন, আমরা আগে যুদ্ধ থেকে বের হই, পরে চিন্তা করা যাবে। তো ওই হচ্ছে সিস্টেম। তো এখন ভদ্রলোক এতদিন পরে, ভদ্রলোক উনি না, অনেকেই মুখ খুলতেছে আস্তে আস্তে, শুধু যে বদিউল আলম উনি না, এরকম অনেকেই আস্তে আস্তে মুখ খুলতেছে, আরো 2-4 দিনে খুলবে। ইন্টারন্যাশনালি তো অনেকেই এখন বলছে, এটা হয়তো আরো এই সপ্তাহের ভেতরে বা আগামী সপ্তাহে যদি আরো অনেক ইন্টারন্যাশনালি কথাবার্তা হবে, এগুলো আসতেই থাকবে। তো এগুলো আসতে থাকবে, আমরাও শুনতে থাকি, দেখি কি হয় আসলে। এর আগেও দেখছেন যে এরকম ইলেকশনের ডেট দিয়েও পরে পিছাইতে, ওই রকম একটা চান্স আছে। তবে ওই চান্সটা হইলেও কি হবে জানেন, এই যে ইনক্লুসিভ ইলেকশনের যেই কথাটা এখন বলতেছে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশগুলো বলতেছে, যেমন গত পরশুদিন আপনার ব্রিটেনের 4 জন এমপিও বলছে যে ইনক্লুসিভ ইলেকশন না হলে এটা কোনো ইলেকশন, এটাকে মেনে নেওয়া যায় না, গণতান্ত্রিকভাবে ইলেকশন করতে হলে সব দলকে আনতে হবে। তো আন্তর্জাতিক চাপ যত বাড়বে, এর ভিতরে দেশের ভিতরে এটা একটা ক্ষোভ তৈরি হইতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই আন্দোলন গড়ে উঠবে বা দেশের ভিতরে মানুষ এটা নিয়ে কথাবার্তা বলবে, ততক্ষণ পর্যন্ত আসলে এরকমই টুকটাক হয়তো দুই একজন বলবে বলবে ওরা ইলেকশন করাই দেওয়া যাবে। কারণ হচ্ছে ওদের দরকার সেফ এক্সিট। ডাক্তার ইউনুসের বাহিনীতে যে 17 জন আছে, 17 জন সহ মানে টোটাল 30 জন সেফ এক্সিট। তো 30 জন কারা? ডক্টর ইউনুসের মন্ত্রী পরিষদ আছে 17 জন, এরপরে কিছু পুলিশ কমিশন আছে, ডিআইজি আছে, তারপরে কিছু ওই সচিব টচিব যাদেরকে আনা হয়েছে বাইরে থেকে, যারা অলরেডি চাকরি অলরেডি শেষ হয়ে গেছিল গা, এই ধরনের বুড়া বুড়া আরো কিছু আনা হয়েছে না, বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। এই 30 জন একটা সেফ এক্সিট।
যে ওরা একটা ইলেকশন কইরা যে ভাই তোরা যে নিবি নে, নিয়ে নে, আমরা এবার যাই, এটা হচ্ছে যে মূল। এখন তত্ত্বাবধায়ক আসতে পারে, তবে সেটার জন্য একটা আন্দোলন দাঁড়া করাইতে হবে। বিদেশিরা শুধু যদি বলে যে ইনক্লুসিভ করো, ইনক্লুসিভ করো, এই আপনারা সব দলকে নিয়ে করেন, বা এটা মানলাম না আমি। আমরা এর আগেও দেখছি এরকম বিদেশিরা অনেকবার বলছে, কেউ মানে নাই। তোরা কোনো মতে একটা ইলেকশন করে দিবে, এখন ইলেকশন করে দিয়ে ওদের কিন্তু ধান্দা, ডাক্তার ইউনুস সহ বাকিদের ধান্দা বা ইউনুস কি এখানে মূলত সেনাবাহিনী, এদেরও ধান্দা যে জামাত নিয়ন্ত্রিত মৌলবাদী গোষ্ঠীর হাতে দিয়ে যাওয়া। কারণ এই মৌলবাদী গোষ্ঠীর হাতে যদি ইলেকশন করে দেওয়া যেতে পারে নির্বাচনটা, তাইলে ওনাদের সেফ এক্সিটটাও ক্লিয়ার হয় এবং দেশও চরম অস্থিতিশীলতা থাকে কন্টিনিউ। কারণ হচ্ছে যে মৌলবাদীরা পাইলেই দেখবে যে বিএনপি তখন মিছিল করবে, বিএনপি তখন আওয়ামী লীগের সহযোগিতা নেবে, শুরু হবে গন্ডগোল। এইগুলা ইয়ে করেই আপনার সবচেয়ে উপকার হবে কার? সেনাবাহিনীর, ওরা ক্ষমতায় থাকবে। সেম আপনার যেটা বললাম যে পাকিস্তান আর বাংলাদেশের মেথড এখন টোটালি সেম, কোনো পার্থক্য নাই। একটু চোখ বন্ধ করে দোনো দেশ চিন্তা করেন, দেখবেন যে একই রকম চলতেছে। সুতরাং এখন দেশের মানুষ, এখন আওয়ামী লীগ যদি দাঁড়ায় বা বিএনপি, তো আসলে বিএনপি বুঝতেছে, বুঝে না কিছু করার নাই।